মানুষটা আমাকে ছেড়ে চলে যাচ্ছে মানুষটা আমাকে ছেড়ে চলে গেল সে তো আমার হয়ে থাকলো না আমি ধরে রাখেও তাকে পারলাম না একটা কথা মনে রাখবেন যে আপনার সে আপনারই থাকবে আর যে আপনার নয় সে চলেই যাবেই যাবে আর ধরে রেখে কষ্ট বাড়ানোর কোনো দরকার নেই আর আপনার যদি ধরে রাখতে হয় তাহলে আল্লাহ এবং রসুলের প্রেমের রশি দিয়ে ধরেন আপনার রশি দিয়ে ধরিয়েন না সেটা ছুটে যেতে পারে সেটা ছুটে চলে যেতে পারে যদি ধরে রাখতে হয় আপনার রবের আপনার রসুলের দেখানো পথের মতের ভালোবাসার সেই রশি দিয়ে ধরুন সে কখনো আপনাকে ছেড়ে যাবে না এমনও হতে পারে রব চাহে তো জান্নাত আপনার একসাথে থাকতে পারবেন এই কথাটা মনের মধ্যে বসাই নেন যে আপনার সে আপনারই থাকবে যে আপনার নয় সে সে না কোনো চলে যাবে যাবে আর যখন বুঝে আপনার ছিল না এতদিন আপনি অনুমানে ছিলেন যেটা আপনার পাওয়ার সেটা যদি ওই পৃথিবীর শেষ প্রান্ত যদি থাকে কোনো না কোনোভাবে সেটা আপনার হাতেই আসবে আর যেটা আপনার নয় এটা যদি আপনার হাতের কাছেও থাকে আপনি স্পর্শ করতে পারবেন না বাস এই দুইটা কথা যদি আমরা কোনোভাবে মনে এবং মাথায় রবের উপর ভরসা করে বসাই ফেলতে পারি আমাদের জীবনের অর্ধেক ডিপ্রেশন এমনিতেই কমে যাবে সুবহান যখন দেখবেন আপনার মনটা বেশি পাথর জমে আছে মনে যখন আপনি দেখবেন আপনার মনে বেশি পাথর জমে আছে আপনার দুঃখ কষ্ট বুঝার মতো কেউ নাই আপনার চোখের মূল্যায়ন চোখের পানির মূল্যায়ন দেওয়ার মতো কেউ নাই আপনার দুঃখ কেউ বুঝছে না আপনার কষ্ট কেউ বুঝতেছে না আপনার আসে নেই পাশে নাই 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 কেউ নাই আপনি যখন খুব একা মনে হবে আপনার দুনিয়ার কষ্ট যখন আপনাকে চেপে ধরবে আপনি কিচ্ছু করবেন না শুধু একটা কাজ করবেন যাই নামাজটা পিছে ডাইরেক্ট সিজ দায় চলে যান ডাইরেক্ট সিজ চলে যান কপালটাকে ঝুঁকাই দেন নাকটাকে ঝুঁকাই দেন হাতটাকে ঝুঁকাই দেন নিজের অস্তিত্ব বিলীন করে দেন চোখটা বন্ধ করে সিজদার মধ্যে চলে যান আল্লাহর ওয়াস্তে করে বলছি কিছু বড় লাগবে না শুধু সিন্ধার করতে পড়তে থাকেন সিন্ধায় পড়ে থাকেন কান্না করতে থাকেন ওনাকে বোঝান যিনি আপনি না বললো সবকিছু বুঝে ওই রবকে জানান যিনি আপনি না জানেলো সবকিছু জানে দুনিয়ার মানুষ তো আজকে বললে কালকে চুকুলটাই ফেলে ব্ল্যাকমেইল করতে শুরু করে রক্ত সবকিছু জানার পরেও দোষ গোপন করে রেখেছে ওই রবের দরবারে সবকিছু বলতে থাকেন একটা মিনিট দুইটা মিনিট তিনটা মিনিট দেখবেন আপনার সমস্যা তখন সমাধান না হলো অন্তরে এমন একটা শান্তি লাগবে যেটা

আল্লাহ যে দিন চাইবেন সেই দিন হবে বড় মজাদার হয়ে যাবে এবার ইউসুফ নবী ইউসুফ আলাইহ ইসলামের নাম আমরা সবাই কম বেশি জানি ওনার ছোট্টবেলার ঘটনাও কম বেশি আমাদের সকলেরই জানা আছে কোরআন হাদিসের ছায়া তলে বলার চেষ্টা করছি শুধু একটু স্মরণ করিয়ে দেওয়ার জন্য ইউসুফ আলাইহ ইসলামকে কুফে ফেলনে ওয়ালা বাহিরের কেউ নয় নিজের ভাইয়েরা ধারণা করেছে ওনাকে যদি কুফে ফেলে দি কাহিনী শেষ কিন্তু তারা তো জানতো না রবের মর্জি কি তারা তো জানতো না রবের কুদরত কি তারা তো জানতো না রবের হিকমত কি তারা চিন্তা করছে 2022 সাল কিন্তু রব তো প্ল্যানিং করে রেখেছে 2050 সাল একটু খেয়াল করবেন তারা চিন্তা করছে আজকে ইউসুফকে কুফে ফেলে ডেস্ট্রয় করে দিব এদিকে রব হেকমত করেছেন আমি ইউসুফকে সিংহাসনে বসায় রাজত্ব দান করব। বুঝবেন বান্দা চিন্তা করছে শেষ করব। ওই বান্দার আল্লাহ চিন্তা করছেন আমি ওনাকে রাজত্ব দিব রাজত্ব রাজত্ব ইউসুফ নবীকে ফেলে দেওয়া হলো ভাইদের চিন্তা শেষ ইউসুফ শেষ আল্লাহ পাক বলে আমি যাকে বাঁচাই মারবে কে তাকে আমি যার দায়িত্ব নিব কে টুকো লাগাবে তার কাছে এবার সেই ইউসুফ নবী পড়তে আছেন কুফের মধ্যে আল্লাহ জিব্রাইল কে বললেন জিব্রাইল দ্রুত গতিতে যাও ইউসুফের দেহ মাটিকে স্পর্শ করার পূর্বেই তুমি সিদ্রাতুল মন্তাহা থেকে লক্ষ কোটি অগণিত মাইল দূর থেকেই সেকেন্ডের ভিতর সেখানে চলে যাও ইউসুফের দেহ মাটিকে স্পর্শ করার আগে তুমি ওকে কোলে নিয়ে ফেলো যেই বলা সে কাজ বললে বলাকে কোন ফায়া কোন এর অধিকারী রব্বে ইউসুফ নবী চলে আসলেন কোলে নিয়ে নিলেন এইবার সেই ইউসুফ নবীর জীবনে এমন এমন ঘটনা ঘটলো যে কেউ বলবে কিচ্ছু হবে না ওনারা দিয়ে কোনো কিছুই হবে না বাজারের মধ্যে ওনাকে বিক্রি করার জন্য তুললেন বাস্তবতাই বলছে বাহ্যিক দিক বলে ওনার লাইফ তো শেষ রব বলে যে আমার একমত তোমরা বুঝবে না তোমরা নেগেটিভ দেখে নেগেটিভ বিবেচনা করো আর আমি রব অনেক নেগেটিভের ভিতর থেকে পজিটিভটাকে বের করে আনি এসো এটা সিস্টেম এখন এইটা ছাড়া দ্বিতীয় কোন রাস্তা আপনি মানেন কিংবা না মানেন রাস্তা এবার বাধ্য হয়েও যেহেতু আমাদের এই দিকেই যেতে হবে চলেন না একটু প্রেম নিয়ে বাধ্য হয়ে যেহেতু যেতে হবে ওইটা তো আল্লাহ পছন্দ করে না আল্লাহ চাই আমার বান্দারা প্রেম নিয়ে ভালোবাসা নিয়ে আমার দিকে এগিয়ে আসুক বাইজান একটু মনোযোগ ইউসুফ নবী ধৈর্য ধরতে লাগলেন হাজার মানুষ হাজার কথা বলতে লাগলেন ধৈর্য ধরতেই লাগলেন ওনাকে বিক্রি করার জন্য বাজারে তুললেন উনি ধৈর্য ধরতে লাগলেন ইউসুফ নবী আপনার কি মনে কষ্ট হয় না আপনার কি মন খারাপ লাগে না আপনার কি অপমান লাগে না ইউসুফ নবী বলে আমার সব কিছু তো আমি রবের নামে কোরবান অনেক আগেই করে দিয়েছি আমি তো আমার জীবনকে রবের উপর এমন ভাবে ছেড়ে দিয়েছি ইয়া রব তুমি দিল আলহামদুলিল্লাহ তুমি না দিল আলহামদুলিল্লাহ আমার কোনো আপত্তি আফসোস বলতে কিছু নেই মওলা তুমি আমাকে যেভাবে রেখে খুশি আমি ইউসুফ সেভাবে থেকে খুশি এবার ইউসুফ নবী ওনার দায়িত্ব পালন করছে কি করে নাই জোরে বলেন ইউসুফ নবী কোন আপত্তি জানাইছেন একটু আওয়াজ দিলে আমি খুশি হব ইউসুফ নবী কোনো আপত্তি জানিয়েছেন কোনো আফসুস জানিয়েছেন কোনো হাই হতাশ জানিয়েছেন এবার রব্বে কেরিম ওনার দর্জটা দেখতে লাগলেন দেখতে লাগলেন দেখতে লাগলেন দেখতে লাগলেন দেখতে লাগলেন একদিন যায় এক মাস যায় এক বছর যায় দুই বছর যায় নির্দিষ্ট সময় যাওয়ার পরে রব্বে কেরিম বলে ও ইউসুফ ধৈর্যের ফল মিষ্টি হয় জগৎ জানে এখন যদি সেটা আমি না দিই জগতের সামনে কথাটা মিথ্যা হয়ে যাবে আমি সেটা মিথ্যা হতে দিব না তোমার জীবনের অনেক কষ্ট অনেক অপমান অনেক কিছু তুমি সহ্য করেছো আজকে নাও ফল নেওয়া শুরু করো আমি আল্লাহ তোমাকে রাজত্ব দান করে দিলাম কোথায় বাজারে বিক্রি হওয়া মানুষ চলে গেছে রাজত্ব করতে বাদশাহী করতে এক সময় যাকে অ্যারেস্ট করেছে আজকে ওনার হুকুমে অ্যারেস্ট করা শুরু হচ্ছে এক সময় যারা ওনাকে এমন ভাবে তাকিয়েছে এখন ধরে